তিনি শুধুমাত্র একজন রানী ছিলেন না, ছিলেন এক জননী, এক যোদ্ধা এবং এক সেনানায়িকা। উদয়নারায়ণপুরের মাটি থেকে সরাসরি পাঠান আক্রমণকারীদের বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন যুদ্ধে মহারানী ভবশঙ্করী। ইতিহাসের পাতায় তার নাম আছে, কিন্তু আমরা জানি না তার গল্প। তার কীর্তি, তার সাহস যেন ধুলোমলিন অধ্যায়ে হারিয়ে গেছে। একা বাঘ শিকার করা রানী, নারী বাহিনী গড়ে তোলা সাহসিনী, নদীপথে নৌসেনা গঠনকারী রণনায়িকা আর মুঘল দরবারের সম্মানিত রায়বাঘিনী। কে ছিলেন তিনি? কিভাবে গড়ে তুলেছিলেন গড় ভবানীপুর দুর্গ? কেন আমরা তার কথা এতদিন শুনিনি? এই স্বাধীনতা দিবসের প্রাক্কালে চলুন ফিরি ষোলোশো শতকের বাংলায়, যেখানে এক নারী হয়ে উঠেছিল এক সাম্রাজ্যের সবচেয়ে বড় আতঙ্ক। শুনুন মহারানী ভবশঙ্করীর বিস্ময়কর ও অনুপ্রেরণামূলক জীবন কথা, শুধু আমাদের বিশেষ পডকাস্টে। প্রকাশিত হবে এই রবিবার ঠিক রাত আটটায়, শুধুই উলুবেড়িয়া সংবাদে। নজর রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব পেজে।